পাকা আমের মাখা সন্দেশ। বাজারে এখন প্রচুর পাকা আম কিনতে পাওয়া যায়। যদি একটাও হাতের কাছে পাকা আম থেকে থাকে, সবার আগে পাকা আম দিয়ে এই সন্দেশটা বানিয়ে দেখুন। বিশ্বাস করুন, খেতে এত মজার, দেখবেন মিষ্টি দোকান আর যেতে হবে না, মিষ্টি দোকান পুরো হার মানিয়ে দেবে। খেতে এতটা ভালো লাগে, মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে তৈরি করে দেখাবো পাকা আমের মাখা সন্দেশ। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো লাগে। এভাবে একবার তৈরি করে দেখুন, দেখবেন মিষ্টি দোকানে যেতে হবে না সন্দেশ খেতে, খুব সহজে বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। তো চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে।
তো এখানে আমি বড় সাইজের একটা পাকা আম নিয়েছি সন্দেশটা তৈরি করার জন্য। এবারে আমটা আমি কেটে নেব। তো আমটা একটু বড় সাইজের বলে আমি এই দু টুকরোই নিয়েছি। এবারে এভাবে করে একটু কেটে নেব। এই দেখুন, এবারে এইভাবে করে নিয়ে আমি মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি।
আর এই আমটা নেওয়ার সময় একটু পাকা দেখে নেবেন আর একটু মিষ্টি দেখে, তাহলে সন্দেশ খেতে বেশি ভালো লাগবে। এবারে মিক্সির ঢাকনা লাগিয়ে খুব সুন্দর করে একদম মিহি করে একটা পেস্ট বানিয়ে নেব।
তো এখানে দেখুন, খুব সুন্দর করে আমটা আমি পেস্ট বানিয়ে নিয়েছি।
এবারে গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি।
কড়াইয়ে সবার প্রথমে একটু জল দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি এক লিটার দুধ। দুধটা আমি যদিও আগে থেকে একটু জাল করে নিয়েছিলাম। এবারে দুধটা গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে শুধুমাত্র একটু ফুটিয়ে নেব। দুধ জাল দিয়ে ঘন করতে হবে না, শুধুমাত্র ফুটিয়ে নিলেই হয়ে যাবে।
তো এখানে দেখুন দুধটা খুব সুন্দরভাবে আমি ফুটিয়ে নিয়েছি। এইবারে গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। এবারে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ ভিনিগার আর দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি জল। একটু মিশিয়ে নেব। এবারে ভিনিগার মেশানো জলটা দিয়ে দুধ থেকে ছানা কাটিয়ে নেব। হালকা হাতে একটু নেড়ে চেড়ে নেব। অবশ্যই ছানা কাটানোর আগে গ্যাসের আঁচটা কিন্তু বন্ধ করে দিতে হবে দুধটা জাল করে। এতে করে কি ছানা অনেক বেশি সফট আর নরম তুলতুলে হবে। হালকা হাতে নাড়াচাড়া করলেই দেখবেন খুব সুন্দরভাবে ছানাটা কাটতে শুরু করে দেবে। তো এই দেখুন এখানে কিন্তু খুব সুন্দরভাবে ছানাটা কেটে গেছে। যখন দেখবেন যে এরকম একটা হলদেটে কালারের জল বেরিয়ে এসেছে, তখন বুঝতে হবে ছানা খুব সুন্দরভাবে কাটানো হয়ে গেছে। এবারে খুব তাড়াতাড়ি করে এই জল থেকে ছানাটাকে ছেঁকে নিতে হবে। আগে থেকে আমি একটা স্ট্রেনারের মধ্যে এরকম একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি। এবারে এভাবে করে ঠিক খুব সুন্দরভাবে ছানাটাকে ছেঁকে নিচ্ছি। এবারে ওপর থেকে অল্প অল্প করে জল দিয়ে একটু ভালো করে ছানাটাকে ধুয়ে নিতে হবে। যেহেতু ভিনেগার দিয়ে ছানা কাটিয়েছি সেই কারণে ভিনেগারের একটু গন্ধ থাকবে, ধুয়ে নিলে কিন্তু খুব সুন্দরভাবে গন্ধটা চলে যাবে। তো ছানাটা এখানে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবারে এক্সট্রা জলটা হালকা হাতে একটু চেপে চেপে বের করে নেব। একবারে যে খুব বেশি একটা চেপে চেপে জলটা বের করতে হবে এরকমটা নয়, হালকা হাতে চাপ দিলে যতটুকু জল বেরোবে ততটুকুই ঠিক আছে, খুব বেশি একটা চাপাচাপি করার দরকার নেই। এবারে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি যে কড়াই আমি সন্দেশটা তৈরি করব। এবারে মিক্সির মধ্যে করে রাখা আমের পেস্টটা দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি আমি চিনি। চিনির স্বাদটা আপনারা কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। তো আমি এখানে তিন টেবিল চামচের মতন চিনি দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি চার চামচের চার চামচ মতন গুঁড়ো দুধ, এক টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি ঘি, আর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতন লিকুইড দুধ। এবারে সবকিছু আমি হাত দিয়ে একটু ভালো করে মেখে নেব। আর এ পর্যায়ে একটু ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। তো এখানে দেখুন আমি খুব সুন্দরভাবে ছানাটা মেখে নিয়েছি। আর এখন দেখুন ঠিক কিরকম দেখতে লাগছে, এই দেখুন।
তো এখানে কিন্তু খুব সুন্দরভাবে আমার মাখা হয়ে গেছে। এবারে গ্যাসের আঁচটা মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি রেখে কড়াইটা ধরে বসিয়ে দিয়েছি আর সমানে একটু নাড়াচাড়া করে পাক দিতে থাকবো। আর সমানে এভাবে করে একটু নাড়াচাড়া করতে থাকতে হবে। আর কোনোভাবে কিন্তু গ্যাসের আঁচটা একেবারে বাড়িয়ে দেওয়া যাবে না, এতে করে কিন্তু অনেকটা শক্ত হয়ে যাবে, সন্দেশটা খেতে ভালো লাগবে না। আর দেখবেন যত নাড়াচাড়া করে পাক দিতে থাকবেন তত এটা শুকনো হয়ে আসবে।
আর এখানে এই সন্দেশের পাকটা হতে দেখবেন একদমই সময় লাগবে না, মোটামুটি চার থেকে পাঁচ মিনিটের ভেতরে কিন্তু খুব সুন্দরভাবে সন্দেশের পাকটা হয়ে যাবে।
আর এই দেখুন কিছুক্ষণের মধ্যে কিন্তু একদম শুকনো হয়ে এসেছে। আর কড়াই থেকেও দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এটা ছাড়তে শুরু করেছে। এরকম একটু নরম নরম থাকবে, তবে কিন্তু এই অবস্থায় কিন্তু সেট করে নিতে হবে। এর বেশি পাক দিলে কিন্তু সন্দেশটা শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এবারে আমি গ্যাসের আঁচ থেকে নামিয়ে নেব।
এবারে এদিকে ছোট্ট একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে অল্প অল্প করে নিয়ে আমি সন্দেশটা এবারে সেট করে নেব। চেষ্টা করবেন একটু ছোট্ট একটা জায়গার মধ্যে সেট করার, তাহলে কিন্তু অনেক সুন্দরভাবে সন্দেশটা জমতে পারবে। এবারে একটু ভালো করে সমান করে দিচ্ছি।
তো এখানে খুব ভালোভাবে বাটির মধ্যে আমি সেট করে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে ভালোভাবে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব, ততক্ষণে কিন্তু সন্দেশটা খুব সুন্দরভাবে জমে যাবে।
তো এখানে আমি ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। চাইলে আপনারা ফ্রিজের মধ্যেও কিন্তু রেখে সেট করে নিতে পারেন, সেক্ষেত্রে খেতে আরও বেশি ভালো লাগবে। তো এটা ঠান্ডা হলে দেখবেন খুব সুন্দরভাবে জমে যাবে আর উপরের দিকটা এরকম শক্ত হয়ে আসবে। আর এই দেখুন কতটা সুন্দর হয়েছে সন্দেশগুলো, খেতে এত ভালো লাগে। দেখবেন এভাবে তৈরি করলে নিজেরাই পুরো অবাক হয়ে যাবেন, পুরো মিষ্টি দোকানের থেকেও সেরা সন্দেশ তৈরি হবে। আর এখন যেহেতু প্রচুর পাকা আম পাওয়া যায়, একবার হলেও পাকা আম দিয়ে এই সন্দেশটা বানিয়ে দেখুন, পুরো মুখে লেগে থাকবে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। তো আমি সন্দেশ এভাবে করে কেটে কেটে একটা প্লেটের মধ্যে তুলে সাজিয়ে নিয়েছি। ওপরে কয়েকটা কাজু আর কিশমিশ দিয়ে সাজিয়ে নিচ্ছি, এটা একেবারে অপশনাল, দেখা সৌন্দর্যের জন্য সাজিয়ে নিয়েছি। আর এই দেখুন কতটা সুন্দর হয়েছে সন্দেশগুলো দেখতে, আর খেতে তো এত মজার, যাকেই একবার বানিয়ে খাওয়াবেন প্রশংসা করতে বাধ্য হবে। আর এইভাবে তৈরি করলে গ্যারান্টি দিচ্ছি মিষ্টি দোকানে আর যেতে হবে না সন্দেশ খেতে, এত ভালো লাগে পাকা আমের সন্দেশটা খেতে।
তো বন্ধুরা, আজকে এই পাকা আমের মাখা সন্দেশের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।